আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও ভালোবাসা। এই তো বৃষ্টি, টানা বৃষ্টি, তো বৃষ্টিতে কিন্তু সবাই কম বেশি খিচুড়ি খেয়ে থাকে। তো আমিও ভেবে ভাবলাম যে খিচুড়ি রান্না করে নেই। এই টানা বৃষ্টিতে বারবার কিন্তু খিচুড়ি খাওয়া হয়েছে। তো একটা ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য রেখেছি, তো শেয়ার করব। তো গরম গরম এই যে একটা একেবারে শুকনো না, একেবারে লেটকাও না, এরকম একটা আঠালো খিচুড়ি খেতে কিন্তু মাংসের ঝোল দিয়ে অনেক মজা। তো আজকে আমি খাচ্ছি আর সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। খুবই মজার হয়েছিল এই খিচুড়িটি আর খুব সবাই খুব প্রশংসা করেছে। তো দেখতেই পেলেন, আমি কিন্তু আজকে এই খিচুড়ি রেসিপিটি দেখাবো। আর আশা রাখছি আপনারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন যারা আমার চ্যানেলে আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করতে একদম ভুলে যাবেন না। প্রথমেই কিন্তু চাল নিয়ে নিয়েছি। অবশ্যই খিচুড়ি রান্না করতে একটু মোটা ধরনের চাল নেবেন, তাহলে খিচুড়িটা বেশি টেস্টি হবে। সাথে আমি এখানে মসুরের ডাল নিয়েছি। ডাল এবং চাল ভালো করে ধুয়ে রেখেছি। আর এর আগেই কিন্তু আমি মুগ ডাল ভেজে সেদ্ধ করে রেখে দিয়েছি। এখানে কিন্তু এই যে চাল ডালটা ধোয়ার পর দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচগুলো একটু বেশি দিবেন, দশ বারোটার মতন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, চেক করে কিন্তু আবারও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। যেহেতু আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ, এক কেজির একটু কম চাল নিয়েছি। আর এখানে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণ। আর খিচুড়ি একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো এরপরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম আমার বানানো এই যে মশলা, এটা হচ্ছে গরম মশলা থেকে এক চা চামচ দিয়ে দিলাম। এটাই কিন্তু খিচুড়ির ঘ্রাণটা অনেক সুন্দর আনবে। আর এর মধ্যে কিন্তু এলাচি, দারচিনি আর হচ্ছে কালো গোলমরিচ, লং দুই তিনটের মতন এগুলো দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিব। এবার দিয়ে দিব তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সরিষার তেল। সয়াবিন এবং সরিষার তেল দুই ধরনের তেল দিয়ে দিয়ে তারপর কিন্তু আমি খিচুড়িটা রান্না করেছি। আর এই তেলটা দেওয়ার পরে খিচুড়ির ঘ্রাণ কিন্তু অনেকটাই দারুণ আসে।
এখন আমি হাতে মেখে ভালো করে প্রায় দশ মিনিটের মতো হাতে মেখে নিচ্ছি। আর এই যে সেদ্ধ করা দেখুন মুগ ডাল ভেজে তারপর আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে ডালটা আগে থাকতে সেদ্ধ করে রাখলাম, এই জন্য কিন্তু খিচুড়িটা বেশি একটু আঠাল আঠাল হবে আর খেতে অনেক মজার হবে। তো আপনারা এই টিপসটি অবশ্যই ফলো করবেন, ডালটা আগে একটু সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন। আর এখন দিয়ে দিলাম পানি। খিচুড়িতে পানি কম বেশি কিন্তু দেওয়া যায়, কোনো সমস্যা, একটু বেশি পানি হলেও কোনো সমস্যা নেই। তো এই তো। আর যদি ভুনা খিচুড়ি হয় তখন কিন্তু একটু পরিমাপ বুঝে দিতে হয়। আমি যেহেতু ভুনাও নয় আর একেবারে পাতলা নয়, তো একটা পর্যায়ে এরকমভাবে আপনারা, আমি কিন্তু এই চার কর মাপে পানিটা দিয়েছি। এটা আমার মায়ের শিক্ষা, মা শিখিয়েছিল। এই যে দেখুন, যেহেতু চার কাপ পুরো এই দেখতেই পাচ্ছেন, এরকম চার কর যখন হয়ে গেল ঠিক সেই পর্যন্ত আমি পানিটা দিয়ে দিলাম, তাহলে একদম পারফেক্ট হবে পানিটা। এবার তো এই যে চুলোটা অন করে দিলাম, বসিয়ে দিলাম। এখন কেমন যেন আমার ভিডিওতে একদম ইচ্ছে করে না, বাচ্চাদের পরীক্ষা তো এমনিতেই অনেক বাচ্চাদের অসুস্থ ছিল, ধকল গিয়েছে, আর মন চায় না ভয়েস দিতে, মন চায় না ভিডিও দিতে। তারপরও ভাবলাম দেই, যেটাই ভিডিও করা থাকে সেটা কিন্তু আমার ভিডিওই করতে ইচ্ছে করে না কেন জানি। তেজপাতা দিয়ে দিলাম তিন চিটির মতন, দারচিনি দিয়ে দিলাম। এবার একটু নিচ থেকে নেড়ে চেড়ে দিলাম। এই তো বলকটা উঠে গেল। আর বলকটা উঠে অপেক্ষা করছিলাম, যেহেতু ঢেকে দিব, তো এখন যার চুলার তাপটাকে একটু মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে ঢেকে দিব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর দেখুন একটু পানি কিন্তু কমে এসেছে। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। খিচুড়ি কিন্তু নিচ দিয়ে লেগে গেলে তখন কিন্তু খিচুড়ি যে সুন্দর একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আপনারা অবশ্যই খেয়াল করবেন নিচ দিয়ে যাতে লেগে না যায়, নাড়াচাড়ার উপর রাখবেন। এই তো আরও দশ মিনিট রান্না করার পর আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিলাম, প্রায় দুই তিন চামচের মতো জিরে গুঁড়ো দিলাম। ঘ্রাণটা খুব সুন্দর আসবে সেজন্য। এই যে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পুরো জিরে গুঁড়োটা একদম সব কিছুর সাথে কিন্তু যেন মিক্স হয়ে যায়, সেজন্যই নাড়াচাড়াটা দিলাম। এখন এখন কিন্তু একেবারে লো হিটে রেখে দিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আপনাদের বাসায় যদি একটা পুরান তাওয়া থাকে সেটা অবশ্যই পাতের নিচে দিয়ে রাখবেন, তাহলে আর পোড়ার সম্ভাবনাটা কম থাকে। এখন এই যে বিলাতি ধনিয়া পাতা কুচিটা অ্যাড করলাম, আর এটা দেওয়ার পর তো খিচুড়ির ঘ্রাণ অনেক সুন্দর বেরিয়েছে, একেবারে মোমো করছিল, আশেপাশে সবাই খিচুড়ি ঘ্রাণ পাচ্ছিল।
এখন আমি ঠিক লাস্ট পর্যায়ে ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দেওয়ার পর তো অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে। আসলে রান্না যদি রান্নার মতো করে না, রান্না খেতেই মনে চায় শুধু। তবে রান্না করতে কিন্তু একটু ধীরে সুস্থে সুন্দরভাবে করলে সেই রান্নাটা অনেক সুন্দর হয়। তাড়াহুড়া করলে কোনো রান্নাই কিন্তু ভালো হয় না। রান্নাও একটা কিন্তু আর্ট, তাই না? ঠিক বলেছি কি না বলবেন আপুরা, কমেন্টে জানাবেন। তাহলে আমি বুঝতে পারবো কে আমার পুরো ভিডিওটি দেখে। আমার এই কমেন্টের উত্তর অবশ্যই বলবেন, রান্না আর্ট কিনা এটা জানাবেন। একেবারে অনেক বৃষ্টির মধ্যে এরকম গরম গরম একটা খিচুড়ি কেমন লাগবে বলুন তো? ঢেকে দিলাম, এই তো দশ মিনিট পরে আমি সার্ভ করব। আর এই ফাঁকে কিন্তু অন্য একটা চুলা আমি মাংসটাও রান্না করে নিয়েছি, সেটা রেসিপি তো আমি আরও একদিন আগে দিয়ে দিয়েছি। তো আজকে আর এটা রেসিপি দিব না, আজকে আপনারা দেখবেন খিচুড়ি দিয়ে কিন্তু গরুর মাংস খাবো। আমরা একদিন আগে মাংস রেসিপি দিয়েছি, তো আজকে খিচুড়ি রেসিপি দিলাম। কারণ একসাথে যদি দুইটা রেসিপি আমি দিতে যেতাম তাহলে কিন্তু অনেক লং ভিডিও হয়ে যেত, সেজন্য দেইনি। আশেপাশে শুনছি সবাই অসুস্থ কম বেশি, সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ রাখেন, হেদায়েত দান করেন, নেক হায়াত দান করেন, সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, এই দোয়াই করি। আর আমার কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট।